2002 সালের ভোটার লিস্টে নাম আছে, কিন্তু বিএলও অ্যাপসে No Record Found দেখাচ্ছে। পুরো পশ্চিমবঙ্গের প্রত্যেক বুথে এরকম দুইটি একটি কেস হয়েছে এবং তারা অনেকে আমাকে মেসেজ করেছে। তো তাদের জন্য বলি যে চপ নেওয়ার কোনো দরকার নেই। এটা আপনার ডাটা No Record Found দেখাচ্ছে মানে এই নয় যে আপনার একবারে অস্তিত্ব নাই 2002-এর লিস্টে, আপনার অস্তিত্ব আছে, কিন্তু একজন ভোটার হিসেবে একটু আপনার দায়িত্ব কাজটা বেড়ে গেল। সে কাজটা হচ্ছে, এটা দুটো সমাধান পাওয়া গেছে। সেটা এক নম্বর যেটা হচ্ছে যে আপনার নাম ধরুন 400, 2002 সালের লিস্টে 400-তে ছিল, আপনাকে একটু পরিশ্রম করতে হবে কি অনলাইনে যেখান থেকে ভেরিফাই করে এই ফিল enumeration form থেকে, সেখান থেকে আপনি আপনার 400 সিরিয়ালের নাম ছিল, আপনাকে পাওয়া যাচ্ছে না, আপনি ওটাকে 800 দিয়ে সার্চ করুন। কারণ টেকনিক্যাল এররে 4টাকে 8 ধরা হয়েছে, এরকম সমাধানও আমি দুটো নিজে পেয়েছি, ঠিক আছে। বাকিরা আপনারা এভাবে সার্চ করে দেখতে পারেন। আপনার হয়তো নাম ছিল 2002 সালে 444 সিরিয়ালে, এখন ওটা সার্চ করবেন আপনি 888। এইভাবে 800 থেকে 801-এর মধ্যে সার্চ করেন, দেখবেন আশা করি আপনারা পেয়ে যাবেন। দুই নম্বর সমাধান যেটা, যে তারপরেও যদি আপনারা না পান তাহলে কি হবে যে আপনার বিএলও আপনার ফর্মে ওটা লিখে দেবে যে এই পার্সনটা 2002 সালের এত নম্বর সিরিয়ালে এত ছিল, লিস্টে আছে, কিন্তু অ্যাপসে পাওয়া যাচ্ছে না, এই টাইপের একটা কমেন্ট ফর্মে লিখে সেটা আপলোড করবে। এই দুটো সমাধান আপাতত পাওয়া গেছে। আপনারা একটু এটা যদি আপনাদের খুব প্রয়োজন থাকে তো এতে চাপ না নিয়ে আপনারা এই সমাধান দুটো প্রয়োগ করতে পারেন।